চলে এসেছি আবারও আজকে হোয়াইট হাউসে। এটা হচ্ছে নিউ মার্কেটে 2 নাম্বার গেট দিয়ে ঢুকবেন, 50 নাম্বার দোকান। আজকে দেখাবো খুবই হচ্ছে একটা স্পেশাল ভিডিও বাচ্চাদের জন্য, একদম হচ্ছে ওয়াশেবল ডাইপার যেগুলোকে বলা হয়, ওয়াশেবল ডাইপারগুলো দেখাবো। বিভিন্ন প্রাইজে থাকবে। আজকে স্টার্টিং প্রাইসটা শুরু হয়ে যাবে কত থেকে?
160 টাকা।
160 টাকা থেকে, ঠিক আছে?
এটা হলো
এখানে কিন্তু বেবিদের আপনারা অল আইটেম পেয়ে যাবেন, একদম গিফট আইটেম থেকে শুরু করে একদম হচ্ছে ফিডার, আপনার হচ্ছে যাবতীয় কালেকশন, যে কসমেটিক্স কালেকশনগুলো ভাইয়ার পিছনে সব আছে, সব পেয়ে যাবেন। এছাড়াও পেয়ে যাবেন বিভিন্ন ধরনের খেলনা, গিফটের জন্য ব্যবহারের জন্য এই খেলনাগুলো কিন্তু আপনারা নিতে পারেন ঘরে বসে অনলাইনের মাধ্যমে অথবা সরাসরি চলেও আসতে পারবেন, ঠিক আছে? সো কি দেখাচ্ছি আজকে স্টার্টিংয়ে ভাইয়া?
160 টাকা করে ডাইপার দেখাচ্ছি।
160 টাকা থেকে ডাইপার দেখানো শুরু করবো আজকে আমরা।
হ্যাঁ, এটা হলো 0 থেকে আপনি 2.5 বছর পর্যন্ত ইউজ করা যাবে। সাইজ আছে, এই যে এখানে সাইজ লেখা আছে S, M,
আচ্ছা, 0 থেকে 2.5 বছরের বাচ্চারা ইউজ করতে পারবে। এই যে M, S, M, L, XL, ঠিক আছে?
হ্যাঁ তিনটা সাইজ আছে 0 থেকে 2.5 বছর পর্যন্ত।
ওকে,
এটা হলো 160 টাকা করে দাম।
160 টাকা করে এই আপনার হচ্ছে ওয়াটারপ্রুফ প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। সাথে কি এগুলো
না, এগুলো হলো আপনি আলাদা লাগলে নিতে পারবো,
আলাদা করে এগুলোর সাথে প্যাডগুলো নেওয়া যাবে, ঠিক আছে?
নেওয়া যাবে। এটা হলো 60 টাকা পিস, দেশিটা 2 লেয়ারের। আর চায়নাটা হলো 80 টাকা 3 লেয়ার।
2 লেয়ারের দেশিটা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চায়না। এই দেখেন, এটা কিন্তু সফট। আমি বলবো একটু বেশি দিয়ে চায়নাটা নিয়ে নেন, বাচ্চারা পরে অনেক আরাম পাবে, তাই না? এটার চাইতে এটা হাজার গুণ ভালো।
জি, এটা 80 টাকা, এটা 80 টাকা, হ্যাঁ এটা 60 টাকা।
এটা 80 টাকা, এটা 60 টাকা। 20 টাকার জন্য ভালো জিনিস নেবেন বাচ্চাদের জন্য।
জি, তারপরে
আচ্ছা, তাহলে এটা কত পড়লো ভাইয়া? ধরেন যেমন ধরেন একটা প্যান্ট নিল, একটা চায়না আপনারই নিল, প্যাড নিল, তাহলে আচ্ছা 160 আর 80 240 টাকা একটা প্যান্ট কমপ্লিট, মাশাল্লাহ ভালো।
হ্যাঁ তাহলে 160 আর 80 240। জি, আর এগুলো কিন্তু কালার আছে, অনেকগুলো কালার আছে, এগুলো অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে।
আচ্ছা এই যে দেখেন কালার,
আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন প্রিন্টগুলো আমরা একটু দেখিয়ে দিই, কষ্ট করে আপনারা একটু দেখে নেবেন। প্রাইস থাকছে মাত্র 160 টাকা।
তাড়াতাড়ি ভিতরে আয়, ভিতরে আয়।
আর এই প্যাডগুলো নিলে চায়না প্যাডগুলো নেবেন, আমি আপনাদেরকে সাজেস্ট করছি, খুব নরম, চাইলে এটা মুখেও ইউজ করা যাবে, মানে বোঝানোর জন্য আমি জাস্ট বলেছি। এখানে কিন্তু আরো অনেক ধরনের ডাইপার আছে, অনেক কালারের আছে। এগুলো আবার কি টোটাল প্যাকেজ করা আছে, এগুলোর ভিতরে ফোম টোম দেয়া থাকে।
যে এগুলো হলো দুইটা করে পেড, দুইটা করে পেড, এগুলা
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এটা থাকবে আপনার দুটি পেড থাকবে ভিতরে, 2 লেয়ারের, এটা দেশি পেডটা থাকবে, ঠিক আছে?
250 টাকা করে দাম। 2 লেয়ারের দুইটা, হ্যাঁ দুইটা। জি জি,
আর এটা হচ্ছে প্যান্ট,
এটা কিন্তু ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ। আচ্ছা, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, ঠিক আছে? এটার বাইরে কিন্তু আপনার বাচ্চারা ভিজালে সেটা আসবে না কিন্তু।
এটা 0 থেকে 2.5 বছর পর্যন্ত ইউজ করতে পারবো।
আচ্ছা, 0 থেকে 2.5 বছর দুইটা প্যাড সহ এই আপনারা 250 টাকায় পেয়ে যাচ্ছেন।
250 টাকা দাম।
আচ্ছা, 250 টাকার মধ্যে কি কি কালার আছে দেখান।
কালার আছে এগুলোর অনেকগুলা। এই যে কালার আমি দেখাই, একটা করে একটা কালার, একটা কালার, একটা কালার,
হ্যাঁ, একটা কালার, এই যে কার্টুন প্রিন্টের মধ্যে, এই যে ফুল প্রিন্টের মধ্যে, এই যে একটা সুন্দর বউ আছে।
পিঙ্ক কালার,
এটা আবার ছোট ছেলে মেয়ে সব বাচ্চারাই পরতে পারবে, অন্যরকম একটা ছোট প্রিন্টের মধ্যে।
একটা কালার, একটা কালার।
এটাও ছেলে মেয়ে সবাই পরতে পারে। এটা দেখেন, এটা আবার ফুল প্রিন্ট, এটা একটু মেয়েদের নিলে জন্য নিলেই ভালো হয়। এটা দেখেন, আবার এখানে ছোট ছোট স্টার করা আছে, এটা ছেলে মেয়ে সব বাচ্চারাই পরতে পারবে। এটা আবার কি কচ্ছপ টর্টয়। আচ্ছা, এটা দেখেন, দেখি, এটাও সুন্দর। দাম থাকছে মাত্র 250 করে, দুইটা করে প্যাড পাচ্ছেন ভিতরে।
আর 250, দুইটা করে পেট।
অনেক কালার আছে, আরো আছে 250-এর রেঞ্জে আরো কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলা কালার,
আচ্ছা, 250-এর আরো কালার আছে, এই যে দেখেন। ঠিক আছে, এগুলো সবই হচ্ছে 250 করে, দুইটা করে প্যাড থাকছে।
দুইটা করে পেট। একটা কালার 250, 250।
এগুলো কালার না? এটা দেখেন ইউনিকর্ন, এটা দেখেন মিউজিক, এটা স্ট্যাম্প, এটা ফ্লাওয়ার, এটাও ফ্লাওয়ার, এটা একটা অরেঞ্জ কালারের মধ্যে।
একটা কালার
আচ্ছা, এটা আরেকটা কালার, খুব সুন্দর একটা ফুলের মধ্যে, 250 টাকা, ভিতরে দুটি করে পেট পেয়ে যাবেন।
250 টাকা, দুইটা করে পেট। একটা কালার ব্লু, এই ব্লু, একটা গোল্ডেনের ভিতরে।
এটাও সুন্দর, গোল্ডেনের মধ্যে ছেলে মেয়ে সব বাচ্চারা পরতে পারবে।
এটা হলো মাল্টি কালার,
এটা মাল্টি কালার, যারা একটু ডিপ কালার পরাতে চান এটা নিয়ে নেবেন। 250 টাকার মধ্যে কতগুলো কালার দেখিয়েছি বুঝতে পারছেন। এটা দেখেন, এটা হবে চায়নাটা, ঠিক আছে, এটা হবে চায়নাটা। এই যে দেখেন, একেবারে এরকম প্যাকেজিং এর মাধ্যমে থাকবে, অনেকগুলো কালার থাকবে এটা, তাই না?
এটা কিন্তু অনেকগুলা কালার আছে। হ্যাঁ, এটা হলো সাদার ভিতরে আর কি প্রিন্ট, মানে কালারটা একটু প্রিন্টটা একটু বেশ কম।
আচ্ছা, প্রিন্টটা একটু চেঞ্জ হয়েছে, এটা দেখেন।
হুম,
আচ্ছা, এগুলো আপনার এরকম প্যাকেজিং এ থাকবে, হ্যাঁ,
এটা হলো দুইটা করে পেট আছে, টু লেয়ারের, 300, হ্যাঁ 320 টাকা করে দাম,
2 লেয়ারের দুইটা করে প্যাড থাকবে। আচ্ছা, এটা প্রাইস হবে 320 টাকা করে।
320। এটা কালার আছে অনেকগুলা।
কালার আছে, এই যে এটাও তো স্টার, এটা দেখেন কি সুন্দর কালার দেখেন।
হ্যাঁ, ওই একটা কালার, কালারগুলো অনেক সুন্দর। এটা 0 থেকে 2.5 বছর পর্যন্ত পড়তে পারবে।
0 থেকে 2.5 বছরের বেবিরা পরতে পারবে, একদম সুন্দর ওয়াশেবল ডাইপার। এই যে দেখেন, ওয়াও, এটাও তো আরো বেশি সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এক একটা এক এক কালার, এটা প্রত্যেকটা এক একটা এক কালার। এটা 320 টাকা, দুইটা করে পেট, টু লেয়ারের পেট, দুইটা করে ভিতরে।
আচ্ছা,
আর এটা 0 থেকে 2.5 বছর পর্যন্ত ইউজ করাতে পারবো। এটা
0 থেকে 2.5 বছর পর্যন্ত ইউজ করতে পারবে, ঠিক আছে। এটার আরেকটা কালার আছে, ঠিক আছে, দাম হচ্ছে 300।
মোট 5টা কালার, 320।
এখন আমরা দেখাবো আরেকটা চায়না কালেকশন। এই যে দেখেন, এই যে, আর এটার ভিতরে 3 লেয়ারের প্যাড থাকবে, চায়না প্যাড, প্যাডটাও চায়না।
একটা 3 লেয়ারের পেট, যে চায়না, হ্যাঁ 300 টাকা করে দাম।
হ্যাঁ, এটার প্রাইস হবে 300 টাকা।
হ্যাঁ, এটা 0 থেকে 3 বছর পর্যন্ত ইউজ করতে পারবো।
0 থেকে 3 বছরের বাচ্চারা ইউজ করতে পারবে। এটা চায়না কালেকশন, এটার অনেকগুলো কালার হবে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব।
আর এগুলো কালার আছে অনেক।
এই দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। যারা ডাইপারের ঝামেলা, মানে হচ্ছে ডাইপারের খরচ কমাতে চান, তারা এগুলো নিয়ে ইউজ করাতে পারেন বাচ্চাদের। প্রাইস থাকবে 300 টাকা অনলি।
এগুলো হলো 300 টাকা।
এই যে দেখেন, ওয়াশেবল ডাইপার, অনেকগুলো কালার আছে, প্রাইস থাকছে 300 টাকা।
কালার আছে, অনেকগুলো কালার আছে। 300 টাকা।
এই দেখেন এবিসি, এটা দেখেন।
আর এই জিন্সেরটা আছে 320 টাকা, জিন্সেরটা
আচ্ছা, জিন্সেরটা হবে 320 টাকা।
320। জিন্সেরটা বাচ্চাদের এই যে প্যান্ট সিস্টেম, প্যানের মতো পরাইতে পারবো, এটা মনে জিন্সের প্যানের মতন একদম।
ওকে, ঠিক আছে, 320 টাকা।
এটা 320। 3 লেয়ারের পেট একটা করে, চায়না,
চায়না, ঠিক আছে।
এই যেরকম চায়না এগুলা।
ওকে, 320 করে থাকছে এগুলোর প্রাইস।
জি, জিন্সেরটা 320 আর এগুলা 300 করে,
আচ্ছা, শুধু জিন্সেরটা 320 আর এগুলো হচ্ছে 300 করে চায়না, একদম টোটালি চায়না, প্যাডটা সহ চায়না, ঠিক আছে।
300 টাকা। জি,
White House cosmetics and baby, এটার ঠিকানাটা হচ্ছে শপ নং 50, Dhaka govt new market, gate নং হচ্ছে আপনার 2, গেট নং 2, 2 নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের বামে দুইটা দোকান পরেই ওনাদের শোরুমটা পেয়ে যাবেন, হোয়াইট হাউস।
cosmetics দুইটা।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।